আসসালামু আলাইকুম, নিউজ বিডি দনাইলে সবাইকে স্বাগতম। এদিকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদের বিক্ষোভ মিছিল করেছিলেন নুরুল হক নূর। সেই বিক্ষোভ মিছিলে হামলা করে নুরুল হক নূরকে হত্যার চেষ্টা করা হয়। রাজধানী পল্টন মোড়ে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে করা বিক্ষোভ মিছিলে হামলার ঘটনা ঘটেছে। এতে মারাত্মক আহত হয়েছেন ডাকসু সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তাকে কাকরাইলের ইসলামী ব্যাংক হাসপাতালে নেওয়া হয়েছে। এর আগে শুক্রবার উনত্রিশে আগস্ট সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে পল্টন মোড়ে বিক্ষোভ মিছিল করেন গণ অধিকার পরিষদ। এরপর পরে হামলার ঘটনা ঘটে। হামলার বিষয়টি নিশ্চিত করেছেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য আবু হানিফ। তিনি বলেন, এই ঘটনায় দশ থেকে পনেরো জন আহত হয়েছেন। আবু হানিফ বলেন, জাতীয় পার্টির অফিসের সামনে থেকে দুই থেকে তিনশো লোক হামলায় অংশ নেন। হামলায় আওয়ামী লীগ ও যুবলীগ কর্মীরা জড়িত ছিলেন। এক পর্যায়ে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা ও সমর্থকরা প্রতিরোধের করে হামলাকারীদের দমন করেন। এছাড়াও গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক ও সভাপতি নুরুল হক নূর সহ অন্যান্য যে সকল নেতাকর্মী রয়েছে সকলেই মোটামুটি বেশ আহত হয়েছে। আমরা এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। রাজধানী পল্টন মোড়ে শান্তিপূর্ণভাবে আওয়ামী লীগ নিষিদ্ধের রাজনীতি নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ চলাকালে এই হামলার ঘটনা ঘটিয়েছে আওয়ামী লীগ ও যুবলীগ নেতাকর্মীরা। তবে এতে মারাত্মক আহত হয়েছেন বলেও এই বিষয়ে ডাক্তার বলেছেন, তাকে দেশ থেকে দেশের বাইরে নিয়ে যেতে হবে। ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, সে বর্তমানে কাকরাইলের ইসলামী ব্যাংক হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার উচ্চতর চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠানো হতে পারে। এই ঘটনায় দোষীদের তদন্তের করে দোষীদের আইনের আওতায় এনে কঠিন থেকে কঠিনতম শাস্তির দাবি জানিয়েছেন সংগঠনের মুখপাত্ররা। তাছাড়াও সংগঠনের যে সকল নেতাকর্মী রয়েছেন বাংলাদেশের বিভিন্ন জেলা, উপজেলা ও ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে সকল নেতাকর্মীদের এই প্রতিবাদ মিছিল আগামীকাল করার ঘোষণাও দিয়েছেন। এই হামলার ঘটনায় বিভিন্ন ব্যক্তিজন তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। আসসালামু আলাইকুম।